আপনারা জানেন, গত 22 তারিখ কাশ্মীরে পেহেলগামে পাকিস্তানি জৈশে মোহাম্মদ সন্ত্রাসীর দ্বারা আমাদের প্রায় 28 জন সনাতনী হিন্দু ভাইরা মারা গিয়েছেন। এটার প্রতিবাদে এবং তাদের আত্মার শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য বিশ্ব হিন্দু পরিষদ এবং সনাতনী হিন্দু সমাজের পক্ষ থেকে আজকে ত্রিপুরা রাজ্যের আটটা ডিস্ট্রিক্টে, ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে আমরা শ্রদ্ধাঞ্জলির ব্যবস্থা রেখেছি এবং পুরা হিন্দু সমাজকে আমরা একটা বার্তা দিতে চাই, আমরা আর ভেদাভেদ ভুলে, রাজনীতি ভুলে সমস্ত হিন্দু আমরা একসাথে থাকতে হবে, না হলে ভবিষ্যতে আমরা প্রচুর বিপদের মধ্যে পড়ব। এবং আমাদের এই সমাজ থেকে, হিন্দু সমাজ থেকে আমরা ভারত সরকারের কাছে আবেদন রাখব পাকিস্তানে ঢুকে তাদেরকে অ্যাটাক করার জন্য এবং যত সন্ত্রাসী আছে, সন্ত্রাসী যে হেডকোয়ার্টারগুলো আছে, হেডকোয়ার্টারগুলো ধ্বংস করার জন্য। এটা সমস্ত হিন্দু সমাজের পক্ষ থেকে আজকে ভারত সরকারের কাছে একটা আবেদন এবং শ্রদ্ধাঞ্জলি প্রোগ্রাম হচ্ছে আজকে।
Thank you.